নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। রিয়াঙ্কা মিনি ব্লগে তোমাদের আরও একবার welcome আর ভালোবাসা জানাই। আজ বারোই জানুয়ারি স্বামীবিবেকানন্দের জন্মদিন। তো এই মাঠে ফুটবল টুর্নামেন্ট হবে, তারই উপলক্ষে নাচের অনুষ্ঠান রয়েছে। তো দেখো আস্তে আস্তে করে সবাই চলে এসেছে আর এখন পতাকা উত্তোলন করা হবে। বাট আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো তাড়াতাড়ি আমার চ্যানেল ফলো করে দিও।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখানে খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে মঞ্চটা, আর এই ভেতরে রয়েছে স্বামীবিবেকানন্দের ফটো। দেখো এখানে ক্লাবের সদস্যরা ও কমিটির লোকরা মালা পরাচ্ছে, বাট খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এরপর আমাদের পালা, তো আমিও ফুল দিয়ে দিলাম। তারপরে দেখো এক এক করে নাচের প্রত্যেকটা মেয়েরা ফুল দিল। এর আগে একটি নাচ হয়ে গেছে, তো নাচটার ভিডিও করতে পারলাম না। বাট দেখো এই মেয়েটি খুব সুন্দর যোগা ডান্স করেছে। যোগা ডান্স আমার খুব ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা করিনি কেননা অনেকটা বড় হয়ে যাবে। ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, আর দেখার মতন জিনিস আছে লাস্টের দিকে, তো না দেখলেই মিস করবে।
সকলে একটু করতালি। উদ্বোধন করছেন মাননীয় পঙ্কজ কুমার সিং, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি। এবারে শান্তির পায়রা, আমরা পায়রা উড়িয়ে শুভ সূচনা করব আমাদের আজকের বিবেক কাপ দু হাজার পঁচিশ যুব জাতীয় যুব দিবস, স্বামীবিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন আমরা মহাসমারোহে পালন।
ভিডিও আজ এখানেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.